আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি। তো এখানে আসছেন ঘোরার জন্য, তাই না?
হুম, জি ভাই।
জি ভাই,
তো কে কে আছেন এখানে?
আমরা পরিবার শুদ্ধ আইছি, কিন্তু আমরা দুজন ঘুরতেছি, আমরা ছোট দুই ভাই আর বড়রা সব জায়গায় জায়গায় ঘুরতেছে।
আমরা দুজন।
এখানে ঘুরতে কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে।
তো কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি হলো গা আমার হচ্ছে চিনি বাড়ি।
KamrangirChar, চিনি ভাই,
KamrangirChar. তো টিকটক তো দেখেন, তাই না?
হুম, দেখি টিকটক করি তো মাঝে মধ্যে।
টিকটক করেন নাকি? করেন না? ভালো। তো কার টিকটক ভালো লাগে সবচাইতে আপনার?
ওমর ভাই, তারপরে লাগা অপু ভাই, আর লাগা মানে
কোন ধরনের টিকটক দেখেন?
দানিশ জিহানি
অ্যাকশন, গান?
একসঙ্গে চলে, গানে চলে, আবার ডায়লগ,
তো ডায়লগ চলে, তাই না?
ডায়লগ আর কি একটু বেশি চলে।
একটু ডায়লগ শোনান যাবে ভাই টিকটকে?
দিয়ে দেবো।
শোনান না?
মাই অ্যাটিটিউড My life, ওরা আরো মানে মনে নাই এখন।
মনে নাই।
মানে যা
ও আচ্ছা। তা আপনি কোন ধরনের ডায়লগ দিতে চাচ্ছেন?
আমি ডায়লগ করতে পারি না,
অ্যাকশন দিতে পারেন না টিকটকে? এইভাবে এইভাবে।
ওইটা একটু এরকম এরকম করাই যায়, এটা করা যায়, সমস্যা নেই।
ভালো। তো আপনাদের লোকজন এদিক ওদিক ঘোরাফেরা করছে, এখানে পরিবেশটা অনেক ভালো লাগছে, তাই না?
হুম, খুব সুন্দর।
টিকটক করার মতো এই জায়গা।
হুম
ক্যামেরা ট্যামেরা আনছেন, টিকটক করেন।
হুম টিকটক করার জন্য আসা এক জায়গায়
টিকটক করার জন্য আর কি আসা এই জায়গায়।
তো কোনো নায়িকাকে ভালো লাগে না?
না,
লাগে তো ভালো লাগে।
কোন নায়িকাকে ভালো লাগে?
লাগা অপু বিশ্বাস আছে, তারপরে পূজা চেরি লাগা, পূজা চেরি চেনেন?
পূজা চেরি তো চিনি।
হুম, ইন্ডিয়া। তারপর লাগা রাশ্মিকা মান্দানা, ওই এর ছবি দেখি, রাশ্মিকা মান্দানা
হুম। সবচাইতে কোনটাকে ভালো লাগে? তো তাকে নিয়ে টিকটক করার ইচ্ছা আছে আপনার?
আছে তো টিকটক করা।
তো খুব ভালো। তো স্বপ্নে দেখেন টিকটক করেন, তাই না?
হুম,
বাহ, ভালো, খুব ভালো। আপনার কাকে ভালো লাগে?
আমার নায়িকা মুয়িকা পছন্দ না, আমার খালি নায়ক যারা আছে তার।
কোন নায়ককে আপনার পছন্দ হয়?
বাংলাদেশের ভিতরে শাকিব খান আছে,
ও, নাম্বার ওয়ান শাকিব খান। একটা ডায়লগ শুনি ভাই,
শাকিব খানের ডায়লগ আমি পারি না, ওইটাও পারে ভালো।
একটু শোনান না ভাই, ডায়লগ হালকা একটু শোনান। বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খান, কিং খান।
আমি তো মান্নার ডায়লগ দেওয়া
মাইনার ডায়লগ
মান্না ভাই তো সুপারস্টার নায়ক, শোনান একটু।
মারবো এখানে লাশ পড়বো ওস্তাদ, এই ডায়লগ দিয়ে দেবো না, খারাপ।
মাথা নষ্ট, বুকে বড় কষ্ট, তাই না?
মাথা নষ্ট, আমার মাথা নষ্ট, বুকে খুব
আপনি একটু শাকিব, মাথা নষ্ট,
আমার
কষ্ট।
শাকিব খানের ডায়লগ শোনান।
শাকিব খানের
তাহলে টিকটকই অ্যাকশন ভিডিও বানান, তাই তো?
না।
একটা গান গান।
गुलाबी आंखें जो तेरी देखी शराबी ये दिल हो गया।
অনেক সুন্দর হয়েছে, ভেরি নাইস ভাই।